রাসেল, আমার ডান পাশে কোতোয়ালি থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক অলিউর রহমান চৌধুরী সুহেল, আমাদের কোতোয়ালি থানা বিএনপির সংগ্রামী সদস্য সচিব শুয়েব আহমেদ, আমার ডান পাশে আছেন দাদা সহ আমাদের নারী নেত্রী, বাম পাশে নুরুল মুত্তাকিন চৌধুরী, একসময় বিএনপির রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। আহ উনি উনি আমেরিকা থাকেন, কিন্তু একসময় বিএনপি এবং বিভিন্ন দায়িত্ব নিয়ে সেই সময় উনি সক্রিয় রাজনীতি করতেন এবং আজকে উনি উপস্থিত হয়েছেন। রুস্তম ভাইকে পরিচয় করিয়ে দেওয়ার দরকার নেই, অত্যন্ত পুরনো মানুষ আমাদের জাতীয়তাবাদী পরিবারের, এবং আমার সম্মুখে যারা বসে আছেন অথবা এই হলে যারা বসে আছেন সকলেই বিএনপি পরিবারের অত্যন্ত সক্রিয় সদস্য এবং বিগত সময় প্রতিটি আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে বিগত নির্বাচনগুলোতে জোরালো ভূমিকা রেখেছেন এবং আজকে সেই নির্বাচন কেন্দ্রিক আজকের এই আলোচনা সভায় ইতিমধ্যে আপনারা বক্তব্য রেখেছেন। আমরা বিগত সময়গুলোতে যে নির্বাচন করেছি সেই নির্বাচনে কিন্তু আমাদের তিক্ত অভিজ্ঞতা আছে। আমাদের সেই অভিজ্ঞতার আলোকে কিন্তু আমাদের আগামী নির্বাচনের আমাদের রোডম্যাপ অথবা সেই প্ল্যান কিন্তু আমাদের তৈরি করতে হবে। এবারে আঠারো সালেও কিন্তু আমাদের প্রার্থী ছিলেন খন্দকার মুক্তাদির সাহেব। আঠারো সালের সেই নির্বাচনে আমাদের যে অভিজ্ঞতাটুকু হয়েছে সেটা আমি একটু শেয়ার করি, এতে আমাদের ভবিষ্যৎ করণীয় নির্ধারণ করার ক্ষেত্রে সুবিধা হবে। আঠারো সালে আমরা সেন্টার কমিটি করেছি, কিন্তু সেই সেন্টার কমিটিগুলো যথাযথভাবে কিন্তু কাজ করতে পারেনি। আমরা এজেন্ট নির্ধারণ করেছি, নিয়োগ দিয়েছি, কিন্তু সেই এজেন্ট সেই বুথ কেন্দ্রে প্রবেশ করতে পারেনি, অথবা যারা প্রবেশ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অথবা তৎকালীন সরকার দলীয় সন্ত্রাসীরা আমাদের এজেন্টকে হল থেকে বের করে দিয়েছে। এটি হচ্ছে বাস্তবতা। এবং আমরা সেই নির্বাচনের পূর্ববর্তী সময়ে আমি সহ এখানে অসংখ্য নেতাকর্মী আছেন, প্রত্যেকের বিরুদ্ধে অসংখ্য মামলা দিয়ে আমাদেরকে কিন্তু ঘর বাড়ি ছাড়া করা হয়েছে। আমরা নির্বাচনের দিন সকালে আমরা এলাকায় এসে চেষ্টা করেছি ভূমিকা রাখার, কিন্তু সেই ক্ষেত্রেও কিন্তু পুলিশ প্রশাসন আমাদেরকে বাধা দিয়েছে। আমার মনে আছে যেদিন নির্বাচনের দিন সকালে যখন মুক্তাদির সাহেবকে নিয়ে বের হই, তখন কয়েকটি কেন্দ্রে যাওয়ার সুযোগ হয়েছিল। প্রথমেই শুরু করেছিলাম housing estate Ambarkhana girls school and কলেজের সেই সেন্টার পরিদর্শনের মধ্য দিয়ে। সেইখানে যাওয়ার সাথে সাথেই পুলিশ কিন্তু আমাকেই প্রথমে গ্রেফতার করার চেষ্টা করেছে। তখন এসআই আকবর ছিল সেই সেন্টারের দায়িত্বে এবং কোনোভাবে আমি সেখান থেকে বেঁচে ফেরত আসি। পরবর্তীতে যে সেন্টারগুলোতে গিয়েছি, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অনেকগুলো বক্তব্যে কিন্তু আমি এই কথাগুলো বলেছি। যারা সেন্টারের দায়িত্বে ছিলেন, যারা আমানতকারী ছিলেন, রক্ষক ছিলেন, তারাই কিন্তু বিগত নির্বাচনে ভক্ষকের ভূমিকা পালন করেছেন। আপনাকে সরকার কর্তৃক দায়িত্ব দেওয়া হয়েছে সেই ভোটটি সুষ্ঠুভাবে যাতে সম্পন্ন করার জন্য। আপনি নিজেই সেই ব্যালট পেপার নিয়ে নিজ দায়িত্বে ফ্লোরে বসে সিল মেরেছেন এবং দরজা বন্ধ করে। এই ঘটনাটি হচ্ছে ঈদগাহ একটি সেন্টারের, সেটি আমরা সকলেই জানি। এবং তার পরবর্তীতে যখন আমরা শিবগঞ্জের একটি সেন্টারে গিয়েছিলাম, সেখানে প্রবেশ করার সাথে সাথেই ককটেল বিস্ফোরণ ঘটিয়ে আমাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। আমরা যখন দাঁড়িয়ে পড়ার একটু সেন্টারে, এই যে পাঁচ ভাই রেস্টুরেন্ট এখানে রসময় রসময় স্কুলে যখন আমরা আসি, তখন কিন্তু সেখানে আমাদের কোনো এজেন্ট আমরা পাইনি। সত্য কিনা? সত্য। কোন আসিল মানে আমরা কোনো এজেন্টই আমরা সেই সেন্টারে আমরা পাইনি, আমরা সেখান থেকে ফেরত আসি। এটি হচ্ছে বাস্তব ঘটনা। আমি এই কথাগুলো বলার কারণ আমি পরবর্তীতে আপনাদেরকে বলছি। আমরা যখন তার পরবর্তীতে সাত নং ওয়ার্ডের সেন্টারগুলোতে গিয়েছি, সেখানে পুলিশ নিজ উদ্যোগে দরজা লাগিয়ে ভিতরে তাদের ব্যালট পেপারে সিল দিচ্ছে, সেখানে প্রবেশাধিকার সংরক্ষিত, ছাত্রলীগ যুবলীগ ছাড়া কেউ ভিতরে কোনো ভোটার প্রবেশ করতে পারেনি। এটি হচ্ছে বাস্তবতা। আমরা যখন দারুসালাম সেন্টারে গিয়েছি, সেখানে পুলিশের একজন কর্মকর্তাকে অনুরোধ করেছি যে আমাদের প্রার্থী এসেছেন সেন্টার পরিদর্শনে, উনাকে গেট খুলে দেন। সেই পুলিশ কর্মকর্তা আচ্ছা দেখি বলে একটু হেঁটে গিয়ে, ধরেন ওয়াকিং ডিস্টেন্স, সেই মাদ্রাসার বারান্দায় গিয়ে প্রকাশ্যে উনার অস্ত্র দিয়ে গুলি করে জানান দিলেন যে আপনারা চলে যান। তখনই আমি আমাদের প্রার্থীকে বলেছি যে আর আমাদের সেন্টার ঘুরে কোনো লাভ নেই, আমরা যা বুঝার বুঝে গিয়েছি। এই ঘটনাগুলোর প্রতিকার চেয়ে আমরা তৎকালীন সময়ে যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে ছিলেন তাদেরকে আমরা বিচার দিয়েছিলাম যে এই ঘটনাগুলো হচ্ছে। আমরা যারা যে অবস্থায় ছিলেন আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে, তারা ওই অবস্থায় ছিলেন, এক চুলও তাদের সেই অবস্থান থেকে ওনারা কিন্তু নড়েননি। আমরা অভিযোগ দেওয়ার পরেও that is বিগত আঠারো নির্বাচনে আমাদের নেতাকর্মীরা মিথ্যা মামলার আসামি হয়েছেন, কারা অন্তরীণ হয়েছেন। অনেক জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা সেই নির্বাচন কেন্দ্রিক মামলার আসামি হয়ে জেল খেটেছেন এবং পরবর্তীতে অনেক দিন অনেক বছর কিন্তু সেই মামলাগুলোর হাজিরা দিয়েছেন। এটি হচ্ছে কিন্তু বিগত নির্বাচনের বাস্তবতা। আমরা আগামী যে নির্বাচনে আমরা প্রত্যাশা করছি, আশা করছি যে আমাদের প্রিয় এবং দলের জন্য অত্যন্ত নিবেদিত প্রাণ, যিনি বিগত এক যুগেরও বেশি সময় থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করার জন্য প্রতিটি পাড়া মহল্লায় প্রতিটি ঘরে ঘরে কাজ করে যাচ্ছেন। আমাদের আশা যে আমাদের সেই খন্দকার মুক্তাদির সাহেব আগামী নির্বাচনে আবারও এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এখন বাস্তবতা হচ্ছে বিগত সময়ের সেই তিক্ত অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে আগামী সময়টুকুতে এরকম মনে করার কোনো কারণ নেই যে আগামী নির্বাচন আমরা হেঁটে হেঁটে গিয়ে ভোট দিয়ে চলে আসতে পারবো। সেখানেও কিন্তু আমাদের প্রতিবন্ধকতা থাকতে পারে, অদৃশ্য শক্তির সেই মেকানিজম থাকতে পারে। We don't know, আমরা কিন্তু বলতে পারি না, কিন্তু আমরা ধারণা করছি একটি ফ্রি, ফেয়ার এবং ট্রান্সপারেন্ট নির্বাচনের জন্য যে বিগত পনেরো বছর আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপর আস্থা এবং বিশ্বাস রেখে বাংলাদেশের মানুষ যে আন্দোলনটি করেছেন, আমাদের দলের হাজার হাজার নেতাকর্মী নিহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, এরকম একটি নির্বাচনের প্রত্যাশা থেকে আমরা কতটুকু সেটি বাস্তবায়িত হবে এই ব্যাপারে কিন্তু আমাদের সন্দেহ ইতিমধ্যে আমরা পোষণ করেছি এবং আমাদের দলের হাই আপ যারা আছেন তারা কিন্তু ইতিমধ্যে বলেছেন। সুতরাং আমরা যারা আগামী সেন্টার কমিটিগুলো করব, আমরা যারা এজেন্ট হিসাবে দায়িত্ব নেব, আমাদেরকে কিন্তু কঠিন এবং কঠোর অবস্থার মধ্য থেকে দায়িত্ব পালন করতে হবে। এই মনস্তাত্ত্বিকভাবে এই সিদ্ধান্তটুকু নিয়ে পূর্ণ প্রস্তুতি নিয়ে কিন্তু আমাদেরকে সেদিনের সেই কাজটুকু আমাদের করতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, যেহেতু ছোট পরিসরে হলেও আমি চারটি নির্বাচন করেছি সিটি কর্পোরেশনে, যিনি সেন্টার কমিটির দায়িত্বে থাকবেন, এখানে সুহেল ভাই বলেছেন উনি একসময় কমিশনার ছিলেন, এটি হচ্ছে বাস্তবিক অর্থে দলের প্রতি ডেডিকেশন এবং প্রার্থীর প্রতি আন্তরিকতার একটি ব্যাপার। আপনি আপনার প্রার্থী এবং দলের প্রার্থীকে বিজয়ী করার জন্য কতটুকু ডেডিকেটেড সেটি প্রমাণ করা এবং সেই অবস্থান থেকে কাজ করার ব্যাপারে আপনি কতটুকু আন্তরিক, এটির উপরেও কিন্তু অনেক বিষয় নির্ভর করে। সেটি কিভাবে, আমি কিন্তু আপনাকে বলে কয়ে নির্দেশনা দিয়ে নির্দেশ দিয়ে আমি কিন্তু কাজ করাতে পারবো না যদি আপনার আন্তরিকতা না থাকে। সত্য কিনা বলেন? তাহলে আমাদের প্রথম কাজটি হবে ফজরের নামাজ পড়ে ঘুম থেকে উঠেই, ফজরের নামাজ পড়ে নাস্তা করেই আমরা যে কমিটিগুলো করব সেই গ্রহণযোগ্য ব্যক্তিদেরকে নিয়ে কমিটি করে যারা প্রতিটি ঘরে ঘরে যাওয়ার অ্যাক্সেস অথবা অধিকার আছে অথবা গ্রহণযোগ্যতা আছে, সেই সমস্ত মানুষদেরকে নিয়ে আমরা কমিটি করে ওনার তাদেরকে আমরা যত দ্রুত সম্ভব সেই ভোটারদেরকে ভোট কেন্দ্রে নিয়ে আসার পূর্ণ প্রস্তুতি আমাদেরকে কিন্তু নিতে হবে। এটি বলার কারণ হচ্ছে আমরা অনেক সময় খেয়াল করি অথবা লক্ষ্য করি যে মুক্তাদির সাহেব অত্যন্ত জনপ্রিয় মানুষ, আগামী নির্বাচনে ধানের শীষের কোনো বিকল্প নাই, উনি বিপুল ভোটে নির্বাচিত হবেন, এটি আমরাও জানি ইনশাল্লাহ। কিন্তু এটি যদি মনে করে আমরা সকলে বাসায় বসে থাকি, ঘরে বসে থাকি যে আমি আর সেন্টারে গিয়ে কি হবে, উনি তো এমনিতেই পাশ করবেন, তাহলে কিন্তু সর্বনাশ ডেকে আনবেন আপনারা। এটি বলার কারণ হচ্ছে এরকম বিগত অনেক সময় আমরা দেখেছি যে এই প্রার্থী নিশ্চিত বিজয়ী হচ্ছেন, এই তথ্যটি অথবা এই ইনফরমেশন অথবা এই বিষয়টি আমরা মনে করে আমরা নেতাকর্মীরা কিন্তু নেগলিজেন্সি অথবা আমরা আমরা কি বলে একটু ঢিলে ঢালা ভাব আমাদের মধ্যে চলে আসে, তো উনি তো এমনিতেই পাশ করবেন, অসুবিধা নেই, আস্তে আস্তে ইয়ে করে। এটি করলে কিন্তু হবে না। আপনাদেরকে মনে রাখতে হবে যে সকাল দশটার ভিতরে আমরা আমাদের এই ওয়ার্ডের যতগুলো ভোট আছে ম্যাক্সিমাম ভোট আমরা দশটার ভিতরে আমাদের ভোটারদেরকে সেন্টারে এনে তারপরে আমরা চা নাস্তা খাবো। এটি হচ্ছে আমাদের মূল সিদ্ধান্ত। তো আমি অনুরোধ করব যে ইতিমধ্যে আমাদের আঞ্চলিক কমিটি আঞ্চলিক কমিটি ইতিমধ্যে করা হয়েছে, পুনর্গঠনের কাজ হচ্ছে। তো আমি অনুরোধ করব এখানে যারা বসে আছেন সকলেই নির্বাচনে কাজ করা বিজ্ঞ নেতৃবৃন্দ এখানে আছেন, আমরা চেষ্টা করব যে অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দরভাবে পরিকল্পিতভাবে এখন থেকেই কিন্তু আমরা আমাদের এই কাজগুলো শুরু করেছি এবং আমরা আশা করছি যেহেতু আমাদের নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং এই সময়টুকুর মধ্যে এই কাজগুলো কিন্তু আমরা অত্যন্ত সুন্দর এবং সুষ্ঠুভাবে করার দৃঢ় প্রত্যয় এবং অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করব। কিন্তু তার আগে আরেকটা অনুরোধ, যারা এই দায়িত্বগুলো পালন, আমি অন্য লাইনে কিন্তু অন্য কোনো বক্তব্য কিন্তু দিচ্ছি না, যেহেতু নির্বাচন কেন্দ্রিক বক্তব্য, আমাদের নির্বাচনকে সামনে রেখেই বক্তব্যটি দিতে হচ্ছে। আমরা যারা দায়িত্ব পালন করব আমরা কিন্তু ঘন ঘন যাতে আমরা সভা করতে পারি, আমরা প্রতি সপ্তাহে না হোক অন্তত পনেরো দিনে যাতে আমরা আমাদের এই আঞ্চলিক কমিটি, আমাদের পাড়া কমিটি, আমাদের নির্বাচন কমিটি, আমাদের এজেন্ট কমিটি, আমরা যাতে বসে আমাদের মধ্যে মত বিনিময়, আলোচনা, সুবিধা অসুবিধা এগুলা নিয়ে যাতে আলোচনা করতে পারি, এই ব্যাপারে আপনাদের সজাগ দৃষ্টি রাখার অনুরোধ রেখে এই ব্যবস্থাপনাটুকু গ্রহণ করার অনুরোধ করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।